আজকের ভিডিওটা শুরু করলাম মাকে দিয়ে। অনেক দিন পর মাকে দেখলাম আর আপনাদেরও দেখালাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ভিডিওটা ছিল গতকালকের, মানে শনিবারের। আজ বিপত্তারিণী পুজো। ঠাকুরমশাই সকাল সকাল পুজোর জোগাড় করছে। আমারও সকাল সকাল স্নান হয়ে গিয়েছে। আর রূপুসোনা এখানে এক ঝুড়ি খেলা নিয়ে বসে পড়লো খেলতে আর ছিটাতে। আর এখন এলাম একবার ওপরের ঘরে। ঘরের অবস্থা তো খুবই খারাপ, যেহেতু কদিন বাড়িতে ছিলাম না, আর এখন আমার গোছানোরও সময় নেই, তাই আবার চলে আসলাম নিচে। আর আজকে রান্না আমাকেই করতে হবে, কারণ মায়ের বিপত্তারিণী ব্রত আছে, মা ওইদিকে পুজো জোগাড় করছে। আর ঠাকুরমশাই সকালে নিয়েছে 2 প্যাকেট শুশুনির শাক, আর এদিকে মা নিয়েছে 1 কেজি বিস্কুট। এগুলো আমাদের পাড়ায় বিক্রি করতে আসে, কেজি হিসেবে বিক্রি হয়। 500-500 করে 2 প্যাকেট নিয়েছে। আর আমি এদিকে ননিকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন রেডি করে দিচ্ছি। আজকে ননি ভাত খাবে না, ননিকে কচুরি খাইয়ে দিয়েছি। ওর দাদু কচুরি নিয়ে এসেছিলো, কারণ আজকে তো একটাই ছুটি হয়ে যাবে, তো সেই কারণেই আর ভাত দিইনি। আর রূপুসোনাকে খাওয়াবো মুড়ি। ভাতে জল বসিয়ে দিয়ে ননিকে রেডি করে দিয়ে এলাম। আর এদিকে এখন চালটা ধুয়ে দিলাম, ননি চলে গেল স্কুলে। আর তারপরে প্রেসার কুকারের মধ্যে ডালটাও ভেজে বসিয়ে দিচ্ছি, আর দিলাম এক টুকরো কুমড়ো। তো ভাত আর ডালটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু আমাদের অনেকবার চা হয়, 2-3 বার, সেজন্য চায়ের বাসনটাও বেশি হয়। আর চায়ের বাসনগুলো ধুয়ে রাখলাম। আর এদিকে রূপুসোনাকে এখন খাইয়ে দিচ্ছি কলা মুড়ি। ঠাকুরমশাই এদিকে মায়ের পুজোয় বসে পড়েছে, আর সবাই এসছে বিপত্তারিণী পুজো দিতে। আমিও কিছুক্ষণ পুজো দেখলাম, আর তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে আর টমেটো কুচি দিয়ে দিলাম। আর তারপরে একটু নুন আর হলুদ দিয়ে টমেটোটা একটু সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে দিলাম। আর এদিকে ডালটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর তারপরে বসাবো এখন পোস্ত। পোস্তটা বনিয়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, ডাল করছি, পোস্ত করব, আর শুশুনির শাক ভাজবো, আর আমরা চাটনি করব, আর পোস্তর বড়া করব। এইসবই রান্না করব আজ। তো এদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে ঢাকা দিয়ে এখন বসে পড়েছি শুশুনির শাকগুলো বাছতে। শাকগুলো খুব পরিষ্কারই ছিল, বেশি নোংরা ছিল না, তাই বেশি বাছতে হয়নি, বনিয়ে নিয়েছি তাহলেই হয়ে গিয়েছে। আর এদিকে এখন বনিয়ে নিচ্ছি আমড়াগুলো। অল্প কয়েকটাই আমরা বানাবো, কারণ অল্প করেই চাটনি করব। শুধু ঠাকুরমশাই একাই খায়, আর আমি একটুখানি খাই, আর কেউ খায় না। তো সেই কারণেই অল্প কয়েকটা আমড়া দিয়ে চাটনিটা বানিয়ে নিচ্ছি। ওদিকে পোস্তটাও হয়ে এসছে, রূপু সোনার জন্য একটু তুলে নিচ্ছি লঙ্কা ছাড়া। তা তুলে নিয়ে তারপরে আবার লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পোস্তটা নামিয়ে নিলাম। আর এদিকে আমরা চাটনিটাও বসিয়ে দিয়েছি, ওদিকে পোস্তটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।
আর তারপরে শাকটা ভেজে নেব। আর চাটনিটা হয়ে এসছে, এখন দিয়ে দিলাম বাতাসা। আমরা তো টকই হোক বা চাটনি হোক বাতাসাই দিই, যেহেতু আমাদের ঠাকুরবাড়ি সবসময় বাতাসা থাকে ঘরে, সেই কারণেই বাতাসাই দেওয়া হয়। ওদিকে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি জলের বোতলগুলোও ভরে নিচ্ছি। যেহেতু আজকে মা ওইদিকে আছে তাই আমাকেই সব একা হাতে করতে হচ্ছে, আর তা না হলে মা এদিকে রান্নাগুলো করে, ওইদিকে আমি আমার কাজগুলো করি। তো ওদিকে জলের বোতলগুলো ভরে রাখলাম, আর তারপরে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তর বড়া করলে মিক্সিতে আবার বাটা যায় না, পাতলা হয়ে যায়, যার কারণে আমাকে আবার শিলটায় নামাতে হলো। আর শিলটা তো অনেক দিন নামাই না, খুব নোংরাও হয়েছিল, তাই বেসিনের কাছে তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে পোস্ত বেটে আবার বড়াগুলো করে নিলাম। তো পোস্তর বড়াও হয়ে গিয়েছে, সব রান্নাবান্না নিয়ে এসে টেবিলে তুলে দিলাম। আর তারপরে ঠাকুরমশাই মন্দির থেকে উঠে পড়েছে, ঠাকুরমশাইকে খেতে দিয়ে দিলাম, ননি রূপুকেও খাইয়ে দিয়েছি। আর এদিকে মা যে বিস্কুটগুলো নিয়েছিল সেগুলো সব ঢেলে রাখছি, অর্ধেক ধরলো আবার অর্ধেক রেখে দিয়ে আসলাম। আর তারপরে সব গ্যাস মুছে পরিষ্কার করে নিয়ে মায়ের জন্য লুচি ভেজে দিলাম। মা বেলে দিল, আমি ভেজে দিলাম, কারণ আজকে বিপত্তারিণী ব্রত, লুচি খেতে হয় মাকে, 13টা লুচি খেতে হয়, তো তার জন্য 13টা লুচি বানিয়ে দিয়েছি। আর ওদিকে মাকে লুচিগুলো ভেজে দিয়ে আমি এদিকে ভাতটাও খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে নিয়ে কাপড় কেচে নিয়ে তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। দুটো পেয়ারা ছিল, অনেক বড় বড় পেয়ারাগুলো, আর খেতেও বেশ ভালো। তো পেয়ারাগুলো মাখা করলাম, না করলে আর খাওয়া হবে না, পড়েই থাকবে, দিয়ে পেকে যাবে। তো তাই জন্য কাসুন্দি দিয়ে লেবু রস দিয়ে লঙ্কা নুন বিট লবণ দিয়ে পেয়ারাটা মাখিয়ে বাবাকে ঠাকুরমশাইকে দিলাম। আর আমি একটা দুটো খেয়েছি, আমার আবার খুব একটা ভালো লাগে না। আর ওপরে এসে দেখি দুই ভাইয়ে পড়তে বসেছে, মানে ননি রূপুকে পড়াচ্ছে, আর রূপু সোনাও বেশ দাদার সঙ্গে পড়ছে। আর আমি এখন চলে এলাম ব্যালকনিতে। সকালে অনেক কেচেছিলাম, যেগুলো ঠাকুরমশাই নিয়ে গিয়েছিল হরিদ্বার বেড়াতে যাওয়ার সময়। এখান থেকেই অর্ধেক কেচেছি আর অর্ধেক রেখে দিয়েছি কালকের জন্য। একবারে সব কেচে দিলে আবার মেলার জায়গা পাবো না। যেগুলো আগের দিন কেচে দিয়েছিলাম সেগুলো একটু একটু ভিজে ছিল, সেগুলো তুলে বারান্দায় দিলাম, আর ব্যালকনিতে ভিজেগুলো মেলে দিলাম। আর তারপরে এই যে কিছু শুকিয়ে গিয়েছিল আগের দিনকার, সেগুলো এখন বসে ভাঁজ করে নিচ্ছি। অনেক জামা কাপড় ছিল, ভাঁজ করতে অনেক সময় লেগেছে। জামা কাপড় ভাঁজ করে এসির ওপরটা আর শোকেসের ওপরগুলো একটু হালকা করে ঝেড়ে নিলাম, বাকি ঝাড়াঝুড়ো আবার কালকে করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও শুরুটা করেছিলাম মাকে দিয়ে, শেষ করবে আমার রূপুসোনা।
টাটা।